জামাই, এই এলাকার জামাই পড়ছে কি তাও জামাই দি দিয়া লাইছে। এ হ্যাঁ, এ ক্যামেরাটি অন্যি, এই ক্যামেরাটি অন্যি। বড় আলমপুরা ইসলাম ওয়াজ করতাম, আপনি সৈরা যান কুদুরা ক্যামেরাটি আমার ফাইল চাই রইছে, আমি ওইটার ফাইল চাই রইছি। বড় আলমপুরা ইসলাম ওয়াজ করতাম, দশ হাজার টিয়ার লেগে কত চিল্লাম চিল্লাইলাম, ফাইলাম না। শেষ পর্যন্ত জামাইয়ে এমন কূপ দিছে, দশ ফারুইয়া এগারোত নিয়া ফালাইছে, কয় না মার হাবা। এমন জামাই আর এলাকা দেখা দেরা নাই, আসেনিও আর জামাই দেখছুনি। ও আগামী বছর থেকে ধৈর্য ধরেন একটু বাবু, আগামী বছর থেকে আপনারা এক কাম করবেন, অন্যান্য সময় তো ঈদে বিয়ালে আমরা জামাই দাওয়াত দেই, আগামী থেকে মাহফিলের সময় জামাইরা দাওয়াত দিবেন। প্রয়োজনে পিঠা সিরাই করে রাখবেন, যত জামাই আছে এলাকার সকল জামাইরা, জামাইরা ছেড়ে লাগে যাবে সমাজ জামাই জামাইয়ে সকল জামাইরা দাওয়াত দিবেন। জামাই আইলে ফায়দা বেশি। আমরা জামাই সাহেব এ এগারো হাজার টাকা, আল্লাহ জামাইয়ের এই দানকে তুমি কবুল করো। জামাই কি দেশ না বাইরে ব্যবসা করে? আয় আল্লাহ ব্যবসা করা হালাল, তুমি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত বাড়াই দাও। আয় আল্লাহ সারাটা জীবন এক এক হয়ে চলার তৌফিক দান করে দাও। আমি নো ঠেটা পড়ছে, এলে কিন্তু তোর টিম মসজিদের কাম হয় না, এলে কিন্তু তোর মসজিদে এসি হইতো না। আল্লাহ গো বড় আলমপুরের যত বেড়াইতাছে, আয় আল্লাহ গর বড় আলমপুরের যত ফুলা পাইন আছে হগলডির অন্য জায়গাত ঘর জামাই ফাটাই দাও, আর এই এলাকার জামাই ডিরে আমরা এলাকার দিয়া দাও। নারে তাকবীর। আবুল কাশেম সরকার সাহেব মারহাবার ঠেটা পড়ছে। আবুল কাশেম সরকার সাহেব, আয় আল্লাহ তোমার বান্দা আবুল কাশেম সরকার সাহেব, আয় আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দান করতেছে, দান করবে, করছে। আল্লাহ গো তুমি তোমার নবী বই কইছে মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা তোমার ঘর নির্মাণে সহযোগিতা করে, ঘর নির্মাণ করে, তুমি নাকি জান্নাত ঘর বানাই দাও। তোমার নবী তো মিছা কথা কয় না, আমরাও জানি। তুমি আবুল কাসেম সরকার সাহেবের একটা ঘর দিয়ে লাইও। লাইছি তো ভাঙ্গা কখন লাগবো তো বুঝাইয়া দেখাই দিতে হইব তো লোকটি। কত দিসলে? সাত তিন হাজার টাকা বাড়াইয়া দাও, পরে দিয়ে না, সুবিধা নাই। পর আমি তখন কই না দিতেন, পরে দিয়ে তিন হাজার দিবে। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ গো আমার কথাটা ফালাইছেন, আমি শরম পাইছি না। আয় আল্লাহ প্রধান অতিথি সাহেব, কিয়ামতের ময়দানে তুমি আমার বাজান রে শরমও ফালাইও না কোন আমি। এর চাইতে বড় দোয়ার আমি জানি না বাজান। ইনশাআল্লাহ প্রধান বক্তারা কয়ে দেন দোয়া করতো, আর অন্তর দোয়া তো আসলে এই যে দিতে আছেন আল্লাহ ডাইরেক্ট উঠে নিয়ে গিতে আছে, <laughs> ডাইরেক্ট উঠে নাম সারা দিছে কিছু টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, নগদ দিয়া লাইছে রে দশ হাজার, কি ফিটা ফিটে লাগাইছে কোন আমি।